একসময় হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আরবের শাম অঞ্চলের এক দুর্গ ঘেরাও করে। দুর্গের ভেতরে থাকা লোকেরা অবরোধের কারণে খুব বিপদে পড়ে যায় এবং আপোষের ইচ্ছা করছিল। তারা তাদের নেতাকে চুক্তির প্রস্তাব দিয়ে খালিদ রাদিয়াল্লাহু এর কাছে পাঠায়। দুর্গের ভেতরে থাকা লোকেদের নেতা একটি বিষের বোতল নিয়ে খালিদ রাদিয়াল্লাহু এর সামনে হাজির হয়। খালিদ রাদিয়াল্লাহু তাকে জিজ্ঞেস করলেন, তোমার বোতলে কি আছে? নেতা বলল, এতে বিষ আছে। আমি সিদ্ধান্ত নিয়েছি, যদি চুক্তি সফল হয় তবে ভালো, আর ব্যর্থ হলে আমি স্বজাতির কাছে পরাজয়ের মুখ নিয়ে ফিরব না, এই বিষ খেয়ে আত্মহত্যা করব। খালিদ রাদিয়াল্লাহু তাকে বললেন, তোমার এই বিষের উপর এতটাই বিশ্বাস? নেতা উত্তর দিল, হ্যাঁ। খালিদ রাদিয়াল্লাহু বোতলটা হাতে নিয়ে বললেন, আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার কোনো জিনিস কারো ক্ষতি করতে পারে না। আমি আল্লাহর নাম নিয়ে পান করছি। একজন নেতা বলল, জনাব, এটা করবেন না, এই বিষ খুবই ভয়ঙ্কর, এক ফোঁটা খেলেই আপনার মৃত্যু হবে। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু বিশ্বাসের সঙ্গে আল্লাহর ওপর ভরসা করে পুরো বোতলের বিষ পান করে ফেললেন। আশ্চর্যজনকভাবে তার কিছুই হলো না। এই ঘটনা দেখে সেই নেতা হতবাক হয়ে যায়। এরপর সে ইসলামের সততায় মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায় এবং ইসলামের শান্তি ও সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে।